রাত্রে ঘুমায় না, পড়ালেখা করে না, ভয় পায়।
রাত্রে ঘুমায় না। কয়টা পর্যন্ত সজাগ থাকে?
তো মধ্যে উঠে বসে থাকে রাত্রে।
রাত্রে ঘুম থেকে উঠে বসে থাকে প্রত্যেক দিন? কিছুদিন পর পর এই সমস্যাটা হয়। কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
দেখা এসেছিল মাকে।
কে বলছিল ওনারা?
ঠিক হয়ে যাবে বলছিল আর কি।
আপনার নাম?
জান্নাতুন নাইমা।
জি,
জান্নাতুন নাইমা।
জান্নাতুল নাইম। আপনার বয়স?
12।
আপনার পিতার নাম?
নূর হোসেন।
মায়ের নাম?
হাসিনা আক্তার।
থানা?
জোরারগঞ্জ।
জেলা?
জেলা চট্টগ্রাম।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম কি?
পশ্চিম কাটাছড়া।
কাটা ছাড়া। ছোট পড়ালেখা?
মিজান।
মিজানে পড়েন? আপনার মা, উনি আপনার মা না? আপনার মায়ের যে সমস্যাগুলো বলছে এগুলো ছাড়া আর কি কোনো সমস্যা আছে আপনার? জান্নাতুল নাইমা, আপনার চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
বারান্দা।
জি, জোরে কথা বলবেন, স্ট্রং কথা বলবেন।
বারান্দা।
বারান্দা দেখতে পাচ্ছেন?
জি।
আপনার বাসার বারান্দা নাকি অন্য কোথাও?
বাসা।
বাসার বারান্দা কি আপনি যে রুমে ঘুমান ওই রুমে নাকি আপনার বাবা মার রুমে?
যে রুমে ঘুমাই।
বারান্দাতে কি দেখা যাচ্ছে? সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, নাকি পুরুষ নাকি মহিলা?
কালো ছায়া।
কালো ছায়া। কয়টা দেখা যাচ্ছে?
তিনটা।
তিনটা। তিনটা কি বারান্দার মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে আছে নাকি চলাচল করতেছে?
দাঁড়িয়ে আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, এগুলো পুরুষ নাকি মহিলা দেখতে পাবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো এগুলো পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। তিনোটাই কি পুরুষ?
জি না।
কয়জন পুরুষ কয়জন মহিলা?
দুজন পুরুষ একজন মহিলা।
দুজন পুরুষ একজন মহিলা। তিনজনে কি এক জায়গায় দাঁড়িয়ে আছে? তাদের উপর একটা খাঁচা পড়বে। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো তাদের উপর একটা খাঁচা পড়ছে, তারা এই খাঁচার মধ্যে বন্দী হয়েছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
দুজন পুরুষ একজন মহিলা বলছিলেন নাকি?
জি।
তাদের বয়সগুলো কিরকম হবে একটু বলেন তো আপনি?
মহিলার বয়স 28, পুরুষের বয়স 40।
একজনের বয়স 40, আরেকজনের
50।
আচ্ছা, পুরুষগুলোর পরনে কি কি আছে দেখেন তো?
কি?
পুরুষগুলোর পরনে মানে গায়ে কি কি আছে?
সাদা কাপড়।
সাদা কাপড় বলতে এক কাপড়েই?
জি না।
তাহলে কি কি পরা?
মহিলা কালো।
মহিলাকে কালো শাড়ি পরা?
জি না।
মানে এটা কি এক কাপড় নাকি?
জি।
সব এক কাপড়ের মতো, কাপড়ের মতো ডাইরেক্ট লম্বা শাড়ির মতো।
জি।
পুরুষগুলো সাদা কাপড় পরা নাকি?
জি।
পুরুষ দুইটাকে প্রশ্ন করেন যে তোমরা আমার ক্ষতি করো কেন?
তোমরা আমার ক্ষতি করো কেন?
কি বলে? এই, তোমরা এই রোগীর ক্ষতি করো কেন? তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
নিচ থেকে।
আচ্ছা, প্রশ্ন করেন যে তোমরা কি দুজনে নাকি আরো কেউ আছে?
তোমরা কি দুজনেই নাকি আরো কেউ আছে? আছে।
আর কতজন আছে?
6 জন।
6 জন। তোমাদেরকে কত সময় আগে পাঠাইছে? কি বলে?
1 মাস।
এক মাস আগে পাঠাইছে?
জি।
কেন পাঠাইছে? কি বলে?
কেন স্যার?
কি বলতেছে? কেন পাঠাইছে? কি ক্ষতি করার জন্য পাঠাইছে তোমাদেরকে?
তুমি প্রশ্ন করো।
কি ক্ষতি করার জন্য বলতেছে? প্রশ্ন করেন যে আমরা আমার কি ক্ষতি করার জন্য তোমাদেরকে পাঠাইছে?
আমার কি ক্ষতি করার জন্য তোমাকে পাঠাই?
তোমাদেরকে পাঠাই।
আমাদেরকে পাঠাইছে।
কি বলতেছে?
মেরে ফেলা।
জি বলেন না, কোনো ভয় নাই। কি বলে?
মেরে ফেলা।
মেরে ফেলাচ্ছেন। তোমরা কোন ধর্মের অনুসারী?
মহিলা খ্রিস্টান, পুরুষ
মুসলিম।
পুরুষ দুজন হিন্দু।
ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর। সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5002 জন এসে হাজির হন। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5002 জন এসে হাজির হন। ইয়া আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
জি।
সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ বল। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এখানে এই দুজন জিন ছাড়া। বলেন।
হুজুর আমার সাথে এই দুজন জিন ছাড়া
আছে।
আর কি কোনো জিন আছে
আর কি কোনো জিন আছে
যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? জি না।
তারা যে একটু আগে বলছিল যে 6 জন আছে, তারা কি সঠিক বলছে? ভালোভাবে দেখেন।
জি না।
তাহলে তারা কি মিথ্যা কথা বলছে?
জি।
আপনি পুরুষ দুইটাকে প্রশ্ন করেন যে তোমরা মিথ্যা কথা বলছো কেন? বলেন।
তোমরা মিথ্যা কথা বলছো কেন? জিজ্ঞেস
তোমরা মিথ্যা কথা কেন বলছো?
কি বলে পুরুষ দোনোটা? কি বলে?
বলেন।
কিছু বলে না?
জি না।
হুজুর, এই দুজনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পাঁচজন।
5 জন। তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। ওগুলোকে ধরে নিয়ে আসছে।
জি।
হুজুর, জিন সবগুলোকে কি করবেন? জবাই না বন্দি?
বন্দি।
বন্দি করবেন। পরবর্তীতে ছুটে যদি কোনো ক্ষতি করে তাহলে কি করবেন হুজুর?
জবাই।
জবাই করে দেন এখনই। সবগুলোকে জবাই করছে।
জি।
জিনের লাশ এবং হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি পড়ছে? দুইটা।
কুফরি যেটা বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান কয়টা মারছে? মানে
বান নাই। কুফরি দুইটা তুলে নিয়ে আসতে বলেন।
কুফর কুফর জুতা নিয়ে আসেন।
নিয়ে আসছে। জিনের লাশ এবং কুফরিগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
করছে?
জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জ্বালিয়ে দিছে।
এগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
আচ্ছা, হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফুরি এই ধরনের আর কোনো সমস্যা আছে?
কি বলে?
জি না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।